আমরা পাইকারি খুচরো দুটোই বিক্রি করি।
দুটোটাই বিক্রি করেন।
হ্যাঁ
ওকে, সাইজ থাকবে হচ্ছে প্রত্যেকটার তিনটা করে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তিনটে সাইজ থাকবে। হ্যাঁ
আর দেখেন যার যেটা পছন্দ হবে আপনারা খুচরাও নিতে পারবেন, চাইলে পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ,
পাইকারি নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
মিনিমাম ছয় পিস নিতে হবে কটসেট।
ওকে, এটাও টু পিসের।
হ্যাঁ
আচ্ছা, চাইনিজ।
হ্যাঁ, এটা হলো হাফ বাটন, আগে এটা ছিল ফুল বাটন, এটা হলো হাফ বাটন।
আচ্ছা, হাফ বাটন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে হাফ বাটনের, দেখেন গোলাপ, এটাও এটাও দুই পিসের।
হ্যাঁ, প্যান্ট সেট।
সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির আরেকটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু দেখাবো আমরা নানান রকমের টপস, নানান রকম কালেকশন এখানে কিন্তু রয়েছে। এখানে কিন্তু কালেকশনের অনেক কালেকশন, অভাব নাই কালেকশনের। আর এখানে কিন্তু আমরা রয়েছি আজকে জাকির এন্টারপ্রাইজে। আমাদের সাথে বিস্তারিত জানবো জাকির ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে অনেক ধরনের টপস, এগুলো কি সব আপনারা পাইকারি বিক্রি করেন?
আমরা পাইকারি খুচরো দুটোই বিক্রি করি।
দুটোটাই বিক্রি করেন।
হ্যাঁ
ওকে, তাহলে এই যে দেখেন এখান থেকে কিন্তু টপস গুলো রয়েছে, একটু বিস্তারিত আমরা জানবো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে কটন টপস, কটন টপস সাইজ থাকবে তিনটা।
আচ্ছা, তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কটন টপস। ওকে, সাইজ থাকবে হচ্ছে প্রত্যেকটার তিনটা করে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তিনটা সাইজ থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এগুলো আপনি খুচরা প্রাইস দেবো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা খুচরা, মানে আমরা এখন যা প্রাইস বলবো সব হচ্ছে খুচরা প্রাইস।
হ্যাঁ খুচরা, হ্যাঁ
ওকে, এটা হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে খুচরা। যদি কেউ চান পাইকারি নিয়ে বিজনেস করতে তাহলে কিন্তু সেটাও পারবেন।
হ্যাঁ, যেটা
আপনারা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি দামটা নির্ধারণ করে নিতে পারবেন।
জি
ওকে, এটার মধ্যে কালার কিরকম হবে ভাই?
কালার থাকবে, অনেক কালার থাকবে।
ওকে, আচ্ছা, এই একটা কালার আছে।
একটা শেষ কালার মধ্যে থাকবে, একটা রেডের মধ্যে থাকবে।
ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। হ্যাঁ
আচ্ছা, এরপরে কোন কোয়ালিটিটা আছে? এগুলো প্রত্যেকটারই কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, সাইজ হবে তিনটা করে।
হ্যাঁ, এক একটার মধ্যে অনেকগুলো কালার, পনেরো ষোলোটা করে কালার কালার থাকবে।
আচ্ছা, যদি কেউ নিতে চান আপনারা কালারগুলো তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যদি যোগাযোগ করেন কালার আরো পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই আরেকটা সুন্দর ডিজাইন আছে দেখেন, এগুলোর প্রাইস কত থাকবে?
পাঁচশো টাকা করে।
এগুলো কি কাপড়?
অ্যালেক্স কাপড়, অ্যালেক্স,
অ্যালেক্স কাপড়, এগুলো পাঁচশো টাকা। আচ্ছা, এখানে দেখেন আরো এখানে কিছু কালার আছে, আমি কালারের কিছু দেখাই দিচ্ছি, এর বাইরেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন।
অনেক কালার দেওয়া আছে।
ওকে, এখানে দেখেন আরেকটা ডিজাইনের আছে, খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে জর্জেট ফিতা টপস, পিছনে বাঁধতে পারবে এটা।
আচ্ছা, ফিতা টপস। আচ্ছা, পিছনে এটা বাঁধার জন্য।
হ্যাঁ
ওকে, এটারও তিনটা সাইজ থাকবে।
জি,
আচ্ছা, এটা কি কাপড়?
ডাবল জর্জেট
ডাবল জর্জেট কাপড়। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
পাঁচশো টাকা থাকবে।
এগুলো সব পাঁচশোই।
হ্যাঁ পাঁচশো টাকা।
ওকে, এখানে দেখেন আরো কিন্তু কালার ডিজাইন আছে, এখানে আমি দেখাই দিচ্ছি। এই ডিজাইনটার দেখেন, যার যেটা পছন্দ হবে আপনারা খুচরাও নিতে পারবেন, চাইলে পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ,
পাইকারি নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
মিনিমাম ছয় পিস নিতে হবে ভাই, ছয় পিস,
মিনিমাম ছয় পিস। ওকে, এবং সবগুলোরই কিন্তু তিনটা করে সাইজ।
তিনটে করে সাইজ।
ওকে, এই যে দেখেন এটা আরেকটা সুন্দর ডিজাইনের আছে। এটা কি কাপড় ভাই?
ডাবল জর্জেট,
এটাও ডাবল জর্জেট। এটা ডাবল জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে ওকে, আচ্ছা, এরপরে কিন্তু আমরা আরেকটা টপসের কালেকশনে চলে আসবো।
এক কালার শার্ট,
আচ্ছা, এক কালারের মধ্যে দেখেন, এক কালারের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন।
কালার থাকবে অনেক।
এটাও কি ডাবল জর্জেট?
হ্যাঁ, ডাবল জর্জেট, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও পাঁচশো টাকা। ওকে, এতক্ষণ পর্যন্ত যা দেখালাম সবই কিন্তু পাঁচশো টাকা করে খুচরা মূল্য।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু এই যে কালার আছে, চাইলে আরো কালার আপনারা নিতে পারবেন। ওকে,
চায়না লিলেন কাপ্তান।
চায়না লিলেন, ও এটা তো খুবই সফট।
হ্যাঁ, কাপ্তান
চায়না লিলেন কাপ্তানের মধ্যে দেখেন, এটা কত থাকবে ভাই?
পাঁচশো টাকা থাকবে।
সব পাঁচশো।
হ্যাঁ, অনেক কালার আছে,
ওকে, এইটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু এখানে রয়েছে। ওকে, এগুলো সবই পাঁচশো টাকা। আর সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে যদি পাইকারি দামে আপনারা নিতে চান।
সব পিস নিতে হবে, পাইকারি দামে নিতে হয়। হ্যাঁ,
আচ্ছা, আমরা সব এখন খুচরা দাম বলে দিচ্ছি। দেখেন আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে চেকের মধ্যে।
চেক শার্ট, হ্যাঁ চেক শার্ট
আচ্ছা, চেকের মধ্যে দেখেন তিনটা করে সাইজ কিন্তু থাকছে। ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
পাঁচশো টাকা করে থাকবে এগুলো।
আচ্ছা, সবই পাঁচশো টাকা। ওকে, আরো কালার, এর বাইরেও কিন্তু কালার আছে।
অনেক কালার থাকবে আরো। হ্যাঁ,
আচ্ছা, এর বাইরেও আমরা এতক্ষণ যা দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন। ওকে, তো এই উপরের গুলা কি ভাই?
ওগুলো টু পিস।
এগুলা হচ্ছে টু পিস, মানে আপনারা যদি চান টু পিস নিতে সেই ক্ষেত্রে টু পিসও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টু পিস এগুলো আপনার হলো সাতশো টাকা করে, এগুলো সাতশো টাকা, সাতশো টাকা, এগুলো যে এক হাজার টাকা করে, যেগুলো কারচুপি কাজের এগুলো এক হাজার টাকা করে।
টু পিসের প্রাইস গুলো কত পড়বে? ওকে, আচ্ছা
অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে,
আচ্ছা, এগুলো সাতশো টাকা হচ্ছে খুচরা মূল্য।
খুচরা মূল্য। হ্যাঁ, পাইকারি নিতে পারবে।
এগুলা চাইলেও পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, মিনিমাম ছয় পিস।
মিনিমাম এগুলোর ক্ষেত্রে কয় পিস? আচ্ছা, যেটাই নেক মিনিমাম ছয় পিস কিন্তু আপনারা পাইকারি দামে যদি নিতে চান তাহলে নিতে পারবেন। তো দর্শক, এতক্ষণ কিন্তু ওয়ান পিস টু পিসও দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই যে লং শার্টের মধ্যে একটা দেখেন, এটা পুরো জামাতেই কিন্তু বাটন সিস্টেম করা আছে। এটা ওয়ান পিস।
পকেট আছে। হ্যাঁ, সাইডে পকেট আছে।
আচ্ছা, পকেটও আছে এটার মধ্যে। আচ্ছা, পকেট সিস্টেম আছে। এটার প্রাইস কত থাকবে ভাই?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। আচ্ছা, এটাও হচ্ছে পাঁচশো টাকা, এটা ওয়ান পিসের।
ওয়ান পিস। হ্যাঁ, অনেক কালার আছে।
ওকে, এটার মধ্যেও কিন্তু অনেক কালার আছে। দেখেন, আমি একটু কালারগুলো সামান্য একটু দেখাই দিচ্ছি। অনেক অনেক কালার কিন্তু রয়েছে ভাইয়ের কাছে। আপনাদের যে যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে কিন্তু এখানে আরো কিছু দেখা যাচ্ছে। এই যে দেখেন টু পিসের আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি।
এই যে এই এটা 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 দেখেন, এটা লাস্ট কটসেট।
ওকে, আচ্ছা, ওকে, এটাও টু পিসের।
হ্যাঁ, এটা নয়শো টাকা এটা।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের। এগুলো পড়বে হচ্ছে নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা,
ওকে, এগুলো হচ্ছে নয়শো টাকা করে পড়বে খুচরা মূল্য। আর পাইকারি নিলে সেই ছয় পিস নিতে পারবে।
ছয় পিস, মিনিমাম ছয় পিস।
আচ্ছা, এগুলাও কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন যদি চান বিজনেস করতে, অথবা কেউ যদি চান যে আপনারা একজন নিয়ে কয়েকজনকে গিফট করবেন, সেক্ষেত্রে আপনারা পাইকারি হিসেবে নিতে পারবেন।
ও, এই একটা হাফ বাটন। হ্যাঁ, পাইকারি দিতে পারবে। হ্যাঁ
রাইট, এই যে এখানেও আছে, এটা এটা কি ওয়ান পিসের?
হ্যাঁ, না টুইটা টু পিস, এটা সাতশো টাকা রেট।
এটাও টু পিস। আচ্ছা, এটাও হচ্ছে সাতশো টাকা। ওকে, এটা হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ,
ওকে, দেখেন লিলেনের কিন্তু এখানে আরো টু পিস আছে লিলেন। ওকে, এই যে চায়না লিলেন,
চায়না লিলেন রেট ফুল বোতাম।
প্যান্ট সহ করছে,
ফুল বোতাম কিন্তু আপনার ফুলটা ফুল জামার মধ্যে আপনার বোতাম সিস্টেম পেয়ে যাচ্ছেন, প্যান্ট সহ একদম ম্যাচিং। এগুলোর প্রাইস কত থাকবে?
সাতশো টাকা।
সাতশো। টু পিস হচ্ছে সাতশো টাকা, আর ওয়ান পিস এতক্ষণ যা দেখালাম সেগুলো হচ্ছে পাঁচশো টাকা।
অনেক, হ্যাঁ অনেক কালার থাকবে,
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু আরো কালার আছে, এই খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু এখানে আছে। আপনারা এর বাইরেও চাইলে আপনারা কিছু কালার পাবেন।
ভিতরে কালার দেওয়া থেকে দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আপনারা যদি চান আপনারা সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, আর চাইলে অনলাইনেও আপনারা অর্ডার করে নিতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আরো অনেক কালেকশন আছে।
আবার এই একটা আছে আপনার বাটন, এই টাইপের চায়না নিলেন ফতুয়া।
আচ্ছা, এটাও চাইনিজ।
হ্যাঁ, এটা হলো হাফ বাটন, আগে এটা ছিল ফুল বাটন, এটা হাফ বাটন।
আচ্ছা, হাফ বাটন, ওকে। আচ্ছা, এটা হচ্ছে হাফ বাটনের, দেখেন গোলাপ, এটাও এটাও দুই পিসের।
হ্যাঁ, প্যান্ট সহ সেট
আচ্ছা, দুই পিসের, এগুলো এগুলোর প্রাইসও সাতশো টাকা।
টু পিস সাতশো টাকা ভাইয়া। হ্যাঁ,
ওকে, দেখেন আরো কালার কিন্তু আছে, কালার দেখাচ্ছি আপনাদেরকে।
অনেক কালার, এখান থেকে দেখেন অনেক কালার।
রাইট দর্শক, এতক্ষণ কিন্তু আমরা ওয়ান পিস টু পিসের অনেক কালেকশন দেখিয়েছি। এখন দেখাবো কিন্তু কিছু মেক্সির কালেকশন আমরা দেখাবো। এখানে কিন্তু মেক্সিও রয়েছে, এগুলা একটু চারটা ডিজাইন।
হ্যাঁ, চারটা ডিজাইন আছে ম্যাক্সি, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সাইডে জিপার থাকবে, মাদার কেয়ার ম্যাক্সি যেটাকে বলা হয়।
ওকে, এই একটা ডিজাইন। আচ্ছা, ওকে, এখানে জিপারও থাকবে। আচ্ছা, চারটা ডিজাইনের কিন্তু আপনারা এখানে মেক্সি গুলো পেয়ে যাবেন। এইখানে অনেক ধরনের কালারও আছে। এগুলা কয়টা সাইজের হয়?
ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ ভাইয়া।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মানে যে কেউই এগুলো পড়তে পারবে।
হ্যাঁ, ফ্রি সাইজ করতে পারবে। হ্যাঁ, কটন কাপড়ের ম্যাক্সি এগুলো
আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে ফ্রি সাইজের থাকবে। আপনারা এই মেক্সিগুলোর প্রাইস কত থাকবে খুচরা মূল্য?
চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, পাইকারি অবশ্যই কম হবে।
আচ্ছা, পাইকারি তো অবশ্যই নিতে পারবে। আচ্ছা, তো দর্শক এতক্ষণ কিন্তু আমরা এই যে ওয়ান পিস টু পিসের বিশাল কালেকশন কিন্তু আমরা দেখিয়েছি। যারা নিতে চাচ্ছেন খুচরাও নিতে পারবেন, চাইলে আপনারা পাইকারিও নিতে পারবেন। যদি একটু দোকানের অ্যাড্রেসটা যদি কেউ সরাসরি এসে নিতে চায়, একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, একশো ছাপ্পান্ন সাতান্ন নম্বর দোকান, বুটিকস গলি, বললে চিনবে।
বুটিকস গলি।
হ্যাঁ
আচ্ছা, বুটিকস গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, এটা তিন তলায়, তিন তলায় তৃতীয় তলায় হচ্ছে বুটিকস গলিতে এক দোকান নাম্বার একশো ছাপ্পান্ন সাতান্ন।
হ্যাঁ, দক্ষিণ ভবন, তৃতীয় তলা। হ্যাঁ ছাপ্পান্ন, হ্যাঁ, জাকির এন্টারপ্রাইজ।
আসলেই কিন্তু আপনারা জাকির এন্টারপ্রাইজ পেয়ে যাবেন এবং আমাদের ভালোবাসার জাকির ভাইকেও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
অ্যাডভান্স করতে হবে, কিছু অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিছু অ্যাডভান্স করে তারপর সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।